আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের বিসিএস প্রার্থী তার সিলেবাসটা কিভাবে শেষ করবে, এই দুইটি পয়েন্টের পাশাপাশি এখানে একটা জায়গায় ফোকাস থাকবে, সেটা হচ্ছে একাডেমিক পড়ার পাশাপাশি বিসিএস প্রস্তুতিটাকে কিভাবে নেওয়া যায়। বর্তমান যেভাবে সময়টা যাচ্ছে, এই সময়ে ক্যারিয়ারের জন্য যেমন গোছানো একটা প্রিপারেশন দরকার, পাশাপাশি একাডেমিক পড়াগুলা কিন্তু লাগবে। তো অ্যাপসের একটা ডিটেইল কোর্স আউটলাইন আছে, এটা একেবারে লম্বা একটা 2 বছরের কোর্স প্ল্যান এবং এক্সক্লুসিভ একটা কোর্স। এই কোর্সের ব্যাপারে সাধারণত একটা বিজ্ঞাপন অথবা কোনো একটা পোস্টার অথবা ওখানে সামান্য একটা ডেসক্রিপশনে বোঝানো সম্ভব না। কারণ হচ্ছে বিসিএসটাকে গতানুগতিকভাবে অলমোস্ট সবগুলো প্ল্যাটফর্মে যেভাবে চিন্তা করে ঠিক ওভাবে এই কোর্সটা ডিজাইন করা হয় নাই। এই কোর্সটাকে ডিজাইন করা হয়েছে যে সকল প্রার্থী অ্যাকচুয়ালি ক্যাডার হতে চায়। কোনো কোনো প্রতিষ্ঠান ফাউন্ডেশন হিসেবে জিনিসটাকে নামকরণ করেছে এবং তারা হচ্ছে প্রিলিমিনারির আগে কোনো গ্যাপ থাকলে ওই গ্যাপ নিয়ে কাজ করা। আবার কিছু কিছু জায়গায় আমরা দেখেছি ঠিক যা প্রিলি, রিটেন এবং ভাইভাতে গতানুগতিকভাবে তারা পড়ায়, ওই জিনিসগুলোকেই ফাউন্ডেশন নাম দিয়ে প্রিলি এবং রিটেনকে একসাথে এনে তারা একটা কোর্সের নামটা দিয়েছে ফাউন্ডেশন। আমাদের জায়গাটা সম্পূর্ণ ভিন্ন। এখানে আমরা আমাদের একজন প্রার্থীকে সে যেন প্রথম অ্যাটেম্প্ট, আমরা প্র্যাকটিক্যালি কাজ করতে গিয়ে যে সকল এক্সপেরিয়েন্স হয়েছে তার মধ্যে একটা বিটার এক্সপেরিয়েন্স হচ্ছে স্টুডেন্টরা অনেক সময় ধরে 4 বছর 5 বছর লম্বা সময় ধরে ক্যারিয়ারের জন্য সময় নষ্ট করে। একজন স্টুডেন্ট যেন অনেক টাইম ওয়েস্ট করতে না হয়, প্রথম প্রয়াসে যেন সে অ্যাকচুয়ালি ক্যাডার হতে পারে। একটা ব্যাপার খেয়াল রাখবেন, এই বেসিক কোর্সের প্রথম কথা যে কথাটা দিয়ে শুরু করেছি, বেসিক কোর্স আর সাধারণত গতানুগতিকভাবে কোনো কিছু সিলেবাসটা শেষ করে কিছু ক্লাস দিয়ে শেষ করলাম এরকম টার্গেট না। এই জন্য আপনারা খুব মনোযোগ দিয়ে আমার প্রতিটা স্তরকে আমি এক্সপ্লেইন করব কেন এই জিনিস এখানে আনা হয়েছে, তার নেসেসিটি এবং জিনিসটা কিভাবে আপনার পরীক্ষায় ইমপ্লিমেন্ট করবেন, আমি প্রত্যেকটা জিনিস ক্লারিফাই করব। এই জন্য শুনবেন। এখানে ব্যাপার হচ্ছে গতানুগতিক ধারার বাইরে গিয়ে আউট অফ বক্স চিন্তা করার মানুষ হচ্ছে কম। এই জন্য আপনি দেখবেন 4 লাখ মানুষ পরীক্ষা দেয়, ওখান থেকে কিন্তু ক্যাডার হয় 2000। তো এই 2000 মানুষ কিন্তু আউট অফ বক্স চিন্তা করা মানুষ। সুতরাং এই জায়গাটাতে এখানে আপনাকে ভাবতে হবে, চিন্তা করতে হবে, আগাতে হবে ফুল একটা সিরিয়াসনেস নিয়ে। অনেক ধরনের প্রশ্ন আপনাদের থাকবে, যারাই জয়েন করবেন শেষ পর্যন্ত আপনাদের প্রশ্নগুলো আমি একটা স্লট রাখবো, যেই সময়ে আপনার ইচ্ছা মতো আপনি প্রশ্ন করতে পারবেন, based on preparation, based on any kind of problem. আমি প্রশ্নগুলোর উত্তর দিব। প্রথমে আমি টোটাল কোর্সটার একটা জিস্ট, 2-1 মিনিটের মধ্যে আমি একটা সামারি আপনাদের সামনে উপস্থাপন করে দিই, তারপরে আমরা ডিটেল কোর্স আউটলাইনের দিকে যাব। প্রথমে চলুন দেখি এই কোর্সটাতে, কোর্সটার টাইম এবং কোর্সটাতে আপনি কি কি বিষয়ের সাথে আপনি এগিয়ে যাবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে স্টেপ থাকবে। আমরা সময় ধরবো 2 বছর, কিন্তু আমাদের স্টেপ থাকবে তিনটা। তো তিনটে স্টেপ মানে প্রিলি, রিটেন, ভাইবা। আপাত দৃষ্টিতে ওরকম মনে হলেও একটু ডিফারেন্ট আছে বিষয়গুলো, তবু আপনি ধরে নিতে পারেন এখানে আমরা প্রিলি, রিটেন এবং ভাইবা তিনটি স্তর নিয়ে এই কাজ করাবো শুরু থেকে। একজন প্রার্থী খুব ভালো, সে ভালো লিখতে পারে, তার লিখন দক্ষতা ভালো, রিটেন পর্যন্ত কোয়ালিফাই করে ফেললো। দেখা যাচ্ছে সে ভাইভাতে এমন কিছু জায়গা আছে যে গ্যাপগুলো সে রিটেন রেজাল্ট হওয়ার পরে ভাইভার জন্য যে 1-1.5 মাস 2 মাস সময় থাকে, ওই 2 মাসে কিন্তু সে নিজেকে গোছাতে পারে না। এবং এর জন্য আপনি দেখবেন স্টুডেন্ট ভাইভা দেয় 12,000, ওখান থেকে কিন্তু 2,000 স্টুডেন্ট চাকরি পায়। এই জন্য রিটেন কোয়ালিফাই করেছেন বলে, রিটেন পাস করেছেন বলেই আপনার চাকরি নিশ্চিত হবে, ব্যাপারটা কিন্তু ওরকম না। আরো একটা বিষয় আছে, ভাইভাতে কিন্তু 200 নাম্বার, এই 200 নাম্বারের মতো কম্পিটিটিভ একটা জায়গায় একটা good impression, high impression create করার ব্যাপারটা একজন মানুষ হুট করে 2-3 মাসের প্রশিক্ষণে, 2-3 মাসের পড়াশোনা দিয়ে কিন্তু সম্ভব না। এর জন্য একটা লং টার্ম প্রিপারেশনের দরকার হয়। এই জন্য যেদিন প্রিপারেশন শুরু করেছি ওই দিনই আপনার ভাইভার প্রিপারেশন শুরু করা লাগবে, তাহলে পরে আপনি ফিট হতে পারবেন, আপনার গ্যাপগুলো, আপনার পিটফলস গুলোকে আপনি ফাইন্ড আউট করে কাজ করতে পারবেন। প্রিলি বেসিক, তো প্রিলি বেসিক আমরা কাজ করাবো। বিসিএস পরীক্ষাটা 200 নম্বরের প্রিলি পরীক্ষা পাশ করা নয়, বিসিএস পরীক্ষাটা হচ্ছে রিটেন পাশ করা 1100 নাম্বার বা 900 নাম্বারের পরীক্ষা দিয়ে। এখন 900 নাম্বারের জন্য আপনাকে শুরু থেকে ভালো করতে হয় এবং প্রিলি পরীক্ষার জন্য অনেককে আপনার আশেপাশে চতুর্পাশে অনেক প্রার্থী বড় ভাই দেখবেন, সে 3 বছর পরিশ্রম করার পরে দেখা যাচ্ছে সে তার চাকরি বিসিএস লাইনে হয় নাই, সে প্রাইমারি বা অন্য একটা চাকরি নিয়ে জীবনকে ওভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। এই যে গ্যাপগুলো, একই সময় তার চেয়ে আরেকজন মানুষ দেখা যাচ্ছে 1 বছর পরিশ্রম করেই সে তার কাঙ্ক্ষিত প্রশাসন ক্যাডার, পুলিশ ক্যাডার বা পররাষ্ট্র ক্যাডার অথবা অনেকের শিক্ষা ক্যাডার পছন্দ, যার যে সেক্টর পছন্দ, পছন্দের জায়গায় পৌঁছে গেছে। এই জার্নির যে জায়গাটা, এখানে কিন্তু দুর্বলতা এবং দক্ষতার জায়গাটা হচ্ছে বেসিক জায়গাটাতে। বেসিক কিছু কাজ আমরা করাবো একেবারে প্রথম স্টেপে, টেক্সট বই ভিত্তিক। অনুরূপভাবে ইন্টারমিডিয়েটের কিছু বই আছে, আমি কিছু বই আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখানোর জন্য এখানে বই নিয়ে এসেছি। যেমন ধরেন বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এটা একটা 9-10 এর বই। হ্যাঁ, যেমন ধরেন ভূগোল ও পরিবেশ, নবম দশম শ্রেণীর একটা বই। যেমন ধরেন গণিত বই। এই ধরনের সরাসরি টেক্সট বইগুলো থেকে কাজ করাবো। এটা হচ্ছে আমাদের স্টেপ 1। বই থেকে মনে করেন পার্টিকুলার একটা বই, ওই বই থেকে একটা চ্যাপ্টার আমরা নির্ধারণ করলাম, ওটার উপরে ক্লাস হবে, নির্দিষ্ট সময়ে পরীক্ষা হবে এবং প্রথম ধাপে পরীক্ষাগুলো হবে লিখিত।
কারণ আপনাকে প্রস্তুত করা হবে 900 নম্বরের পরীক্ষার জন্য প্রথম থেকেই। আচ্ছা, শেষ করার পর আমরা স্টেপ 2 তে যাব। স্টেপ 2 তে এসে আমাদের কাজ হবে রিটেন বেসিক। একটু এই জিনিসগুলো পড়ানোর সময় আমরা এখানে প্রিলির সিলেবাসের দিকে বিষয় নজর রাখবো, পাশাপাশি রিটেনের সিলেবাসটাও নজর রাখবো। অর্থাৎ এক কথায় এই জায়গাটাতে প্রথম স্টেপটাতে আমরা যে কাজগুলো করাবো ওখানে প্রিলি এবং রিটেনের লাগবে এমন স্পেসিফিক জিনিসগুলাই নিয়ে কাজ করব। এখানে এসে একেবারে বিসিএস পরীক্ষায় যে সকল প্রশ্ন আসছে সরাসরি প্রশ্নগুলো পড়াবো এবং প্রশ্নগুলোকে আপনাকে দিয়ে সলভ করাবো, ওগুলো থেকে আপনার উপর পরীক্ষা নিব। তাহলে এটা স্টেপ 2। স্টেপ 3-তে এসে তাহলে আমি যদি আপনাকে রিটেনের জন্য অনেক দক্ষ করলাম, স্টেপ 1-এর টেক্সট বই পড়ালাম, স্টেপ 2-তে এসে রিটেনের কোয়েশ্চেন সরাসরি রিটেন সিলেবাস নিয়ে কাজ করলাম, এবং স্টেপ 3-তে এসে আবার প্রিলি কেন আসছে ব্যাপারটা হচ্ছে, মনে করেন আপনি রিটেন অনেক দক্ষ কিন্তু এমসিকিউতে পাস করলেন না, তাহলে এমসিকিউ পাস না করলে রিটেনের জন্য তো আপনি টিকিট পাবেন না। এই জন্য প্রিলি কোয়ালিফাই করার জন্য ঠিক এই জিনিসগুলোর উপর ভিত্তি করে প্রিলি পাস করার জন্য প্রিলির প্রশ্ন নিয়ে কাজ করা এবং এমসিকিউ ভিত্তিক প্রস্তুতির একটা ব্যাপার থাকে। প্রিলি পরীক্ষার্থী আপনি যখন হবেন, অর্থাৎ দ্বিতীয় বছরে গিয়ে শেষ সময়ে গিয়ে ওই প্রিলি পরীক্ষাটার আগে আগে প্রিলি পরীক্ষা যখন দিবেন, মনে করেন এখন যারা বেসিক কোর্সে জয়েন করবেন দেখা যাচ্ছে আপনি 48তম প্রিলি দিবেন, ওই প্রিলির আগে প্রিলি যেন আপনার কোনোভাবেই মিস না যায়, এর জন্য আমরা এখানে এসে ফুল একটা প্রিলি কোর্স, যেটা সাধারণত 7 মাস থেকে 1 বছর সময় ধরে করানো হয়, ওই জিনিসগুলো করানো হবে। এবং এটা এখানে আপনার পড়তে হবে টেক্সট বই, টেক্সট বইগুলো এখানে যা পড়তে হবে, যা প্রশ্ন লাগবে ওগুলো আমরা নিজেরা দিব প্রতিষ্ঠান থেকে। আর এখানে যে কাজ করতে হবে ওটা প্রত্যেকটা ক্লাসের জন্য যেমন 125টা ক্লাস, 125টা লেকচার শিট আপনাকে দেওয়া হবে এবং প্রতিটা ক্লাসের এগেনস্টে ক্লাস টেস্ট হয়। আবার এখানে আলাদা করে এই রেগুলার প্রতি সপ্তাহে একটা উইকলি এমসিকিউ এক্সাম থাকে, যেটা সাধারণ একটা কোর্সের মধ্যে থাকে। আমাদের ক্লাসগুলো কিভাবে হবে এই নিয়ে আমি সংক্ষেপে একটু বলি। তো সবগুলো ক্লাস যারা অনলাইনে জয়েন করবেন ক্লাসগুলো লাইভ হবে জুমের মধ্যে, জুম লাইভ হবে। এরপরে প্রত্যেকটা আজকে যেটা ক্লাস হয়েছে এই ক্লাসটা রেকর্ডটা আপনার কাছে সংরক্ষিত থাকবে, একেবারে যতদিন কোর্স চলে ততদিন সংরক্ষিত পাবেন। এই ক্লাসের জন্য যদি কোনো শিট থাকে শিটটার পিডিএফটার সাথে সাথে পেয়ে যাবেন, আর বেশিরভাগ ক্ষেত্রে এটা ক্লাসের আগেই পেয়ে যাবেন। আর যখন দ্বিতীয় স্টেপে আসবেন তখন আপনার প্রিন্টেড লেকচার শিট গুলো দেওয়া হবে, এখানে লেকচার শিট দেওয়া হবে 125টি। এরপরে এখানে বইয়ের জন্য আলাদা ফি দরকার, প্রশ্ন থাকলে লাস্টে করবেন এবং প্রতিটা সাবজেক্টের জন্য সাজেশন থাকবে। তো লেকচার শিটের কিছু নমুনা এখানে দেওয়া আছে। আমাদের লেকচার শিট গুলো শুধুমাত্র একটা শিক্ষক যে বিষয়টার উপরে পড়াবেন ওই বিষয়ের উপরে একটা সামারি কোনোভাবে এটা তুলে দিলাম এই টাইপের না। লেকচার শিট গুলো এমন ভাবে ডিজাইন করা হয়েছে এই বিষয় থেকে যে কোনো প্রশ্ন এই শিটের বাইরে যেন না আসে, ডিটেইল এক্সপ্লেইন করা লেকচার শিট, অর্থাৎ টোটাল একটা প্রেজেন্টেশন থাকবে, ডিটেইল প্রেজেন্টেশন। এবং মনে করেন এখানে যে টপিকটা নিয়ে এই চ্যাপ্টার আলোচনা করা হয়েছে ওই টপিকের বিগত 45 বছরের সকল প্রশ্ন কিন্তু আপনার শিটের মধ্যে দেয়া থাকবে।
টেক্সট বই বা আমাদের নিজস্ব 15টা বই আছে বা একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো জায়গার জন্য আপনাকে প্রিপারেশন নিতে হবে শুরু থেকেই। আপনি যদি মনে করেন আমি এখনো প্রিলি পাস করে না, রিটেনের জন্য কি পড়বো, আপনি যদি ভাবেন কোথায় আদার ব্যাপারে জাহাজের খবর কেন নিব, আমি তো আদার ব্যাপারে আমি এখনো প্রিলি পরীক্ষাই দিই নাই, ভাইবা নিয়ে মাথা ব্যথা করার কি আছে, তাহলে you are in wrong track. আপনি বক্সের বাইরে গিয়ে, গতানুগতিক চিন্তার বাইরে গিয়ে, অনলাইনের গতানুগতিক কথাগুলোর বাইরে গিয়ে ঊর্ধ্বে উঠে নিজেকে এক্সক্লুসিভ মনে করে ভাবতে পারছেন না। যতক্ষণ নিজেকে স্পেশাল কেউ ভাবতে পারেন নাই, বিসিএস ক্যাডার কি রাস্তাঘাটে পাওয়া যায়? বিসিএস ক্যাডার কি যেই সেই হয়ে যায়? বিসিএস ক্যাডার কি এত সহজ? যদি বিসিএস ক্যাডার হতে হয়, বিসিএস ক্যাডার মানে সমাজের এক্সক্লুসিভ একজন। এখন আপনার চিন্তাধারা যদি সংস্থা একজনের মতো হয় তাহলে হবে না, একটু গভীর সিরিয়াস করে চিন্তা করতে হবে। তো প্রিলি কি, রিটেন কি, ভাইভা কি, এই হচ্ছে আমি বুঝাবো। এবং শুরু থেকেই কিভাবে প্রিলি এবং রিটেন আর ভাইভা সবকিছুকে সমন্বয় করে আপনি এগিয়ে যাবেন, তার জন্যই টোটাল কোর্সটা সাজানো। এটা ওটাকে ডিটেল করার সময় আসবে। তাহলে আসেন, সিলেবাসে কি কি আছে। সিলেবাসে আছে কি দুইটা বিষয়। একটা হচ্ছে বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর গ্যাজেটেড সিভিল সার্ভেন্ট হবেন, গ্যাজেটেড কর্মকর্তা হবেন। একদিন আপনি এক নাম্বার র্যাঙ্কে গিয়ে job করবেন। তো এক নাম্বার র্যাঙ্কে গিয়ে job করবেন, এখন থেকে নিজেকে ওভাবে রেডি করেন।